Hello friends, আজকে ভয়েস চেঞ্জের এই ক্লাসে ফিউচার টেন্সের উপরে যে সমস্ত ভয়েস করতে পারা যায় সেই সেইভাবে সেটা কীভাবে করা যাবে, তো সেই নিয়ে আজকে বিশেষ ক্লাস থাকছে। তো ফিউচার টেন্স এর আগে যে ফিউচার টেন্সের আগে অর্থাৎ প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের উপরে যে সমস্ত ভয়েস যেভাবে করা যেতে পারে সেগুলোর জন্য তোমরা প্লেলিস্ট থেকে গিয়ে ভয়েসটা কী এবং কীভাবে ভয়েস চেঞ্জ করা যেতে পারে এবং কোন টেন্সের উপরে কীরকমভাবে ভয়েস করা যেতে পারে সেটা নিয়ে কিন্তু একে একে ভিডিও রয়েছে। তোমরা যারা দেখোনি আগে তারা কিন্তু প্লেলিস্ট থেকে গিয়ে সেই ভয়েসগুলো একে একে দেখে নাও, ঠিক আছে? তো আজকে ফিউচার টেন্স এর উপরে ভয়েস আলোচিত হবে এবং এই বিশেষ বইটি থেকে তোমরা জানো, এই বইটি যাদের আছে তা তোমরা ভালোভাবেই জানো যে বিশেষ বইটি কত আমাদের গ্রামার শেখার পক্ষে কতটা উপযোগী। তো এই বিশেষ বই থেকেই বই ক্লাসটা আমি করাচ্ছি। ফিউচার টেন্স টেন্স সম্পর্কিত যাদের ধারণা নেই তারা অবশ্যই টেন্সের প্লেলিস্ট সিরিজ থেকে গিয়ে পুরোপুরি টেন্সটা দেখে নিও, কারণ টেন্সের উপরে ওখানে বিস্তারিত আলোচনা হয়েছে, ঠিক আছে? যাতে তোমাদের ভবিষ্যতে সমস্ত কিছু করতে গেলে টেন্স তো লাগবে, সুতরাং টেন্সটা যদি ভালো করে শিখতে না পারো তাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়বে। কাজে টেন্সটা টেন্স সিরিজ থ্রি সিরিজ থেকে তোমরা টেন্সটা কি কিন্তু একে একে করে গিয়ে শিখে নেবে, ঠিক আছে? তো চলো আজকে ফিউচার টেন্স নিয়ে আলোচনা করছি, ফিউচার টেন্সের উপরে ভয়েস, ঠিক আছে? ফিউচার টেন্সটা কি, অর্থাৎ যেটা হচ্ছে ভবিষ্যতে ঘটবে, ঠিক আছে? যে সময়টাকে ভবিষ্যতে ঘটবে বোঝানো হচ্ছে সেই সময়টাকে আমরা টেন্স বলি, ঠিক আছে? হয়তো যেটা এখনও আসেনি, হয়তো হবে আগামীকাল, আগামী সপ্তাহে, আগামী মাসে, আগামী বছরে, এরকম একটা কিছু ঘটনা এখানে ঘটবে, সেখানে আমরা ফিউচার টেন্স ইউজ করি, ঠিক আছে? তো ফিউচার টেন্সের উপরে ভয়েস করতে গেলে আমাদের একটি গঠন লাগবে। গঠনটা দেখো এখানে যেভাবে দেওয়া আছে, এই গঠনটা হচ্ছে প্রথমে ভয়েস দু প্রকারের, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। তো অ্যাক্টিভ ভয়েসের কিন্তু যে অবজেক্ট থাকবে সেটি কিন্তু প্যাসিভ ভয়েসের সাবজেক্ট আকারে বসে যাবে। তারপরে ওই অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট থাকবে সেটি মানে প্যাসিভ ভয়েসের যে সাবজেক্ট থাকলো, অর্থাৎ সেই সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ সেই সাবজেক্ট মানে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট মানে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হবে, তো সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু এখানে শ্যাল বি বা will be বসবে বা মেবি হতে পারে। অর্থাৎ শ্যাল কিংবা উইল থাকলে কোনো সেন্টেন্সের মধ্যে যদি সাবজেক্টের পরে শ্যাল কিংবা উইল থাকে তাহলে সেটি সেটা আমরা ফিউচার টেন্স হিসেবে ইন্ডিকেট করি, ঠিক আছে? তো সেটা টেন্সের সিরিজে তোমরা পাবে। তো এখানে দেখো শ্যাল থাকবে, শ্যালের সাথে সাথে কিন্তু আমাদের একটা বি বসাতে হবে, বিই বি, ঠিক আছে? তারপরে উইলের উইল থাকলে উইলের পরে বি বসাতে হবে, মে থাকলে মেয়ের পরে বি বসাতে হবে। তারপরে যে মূল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব যেটা থাকবে সেই সেন্টেন্সটার মধ্যে সেন্টেন্সটার মধ্যে তো তার পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে, অর্থাৎ ভি থ্রি ফর্ম থাকবে। তারপরে বাই বাই দিয়ে একটা প্রিপোজিশন, বাই প্রিপোজিশনটা বসে তারপরে বাক্যের যে আসল সাবজেক্ট অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট সেটা প্যাসিভ ভয়েসের অবজেক্ট আকারে বসে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে, যারা না বুঝতে পারো পারলে তারা কিন্তু এই এক্সাম্পলগুলো দেখো, দিলে তোমরা আরও ভালো করে ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? দেখো এক্সাম্পলগুলো কী দিয়েছে এখানে।
আমি তোমার বাবাকে সাহায্য করব, ঠিক আছে। দেখো করব অর্থাৎ ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল বোঝাতে যেটা আমরা ব্যবহার করব, বাংলার ক্ষেত্রে কিন্তু সবসময় করব, খাবো, ঘুমাবো এরকম টাইপের সমস্ত ব ব অর্থাৎ বাংলাটা এরকম উচ্চারিত হবে, ঠিক আছে। তাহলে আমি তোমার বাবাকে সাহায্য করব, দেখো এখানকার মধ্যে সাবজেক্ট কোনটা আমি, তাই আই বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ফিউচার টেন্সের ক্ষেত্রে শ্যাল কিংবা উইল বসে, তাই আইয়ের পরে শ্যাল বসে গেছে, ঠিক আছে। সাহায্য করা ইংরেজি হচ্ছে হেল্প, এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেন ভার্ব, তাই হেল্প বসে গেছে। তোমার বাবাকে, তাহলে তোমার বাবাকে ইংরেজি হচ্ছে your father, তাহলে I shall help your father, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সিম্পল একটা সেন্টেন্স এবং এটা অ্যাক্টিভ ভয়েসেই রয়েছে, ঠিক আছে। তো এবারে আমরা এটাকে চেঞ্জ করব। কীভাবে চেঞ্জ করব দেখো, অ্যাক্টিভ ভয়েসের এটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে I R object হচ্ছে your father, ঠিক আছে। তাহলে প্যাসিভ ভয়েস যখন যখন করা হবে তাহলে প্যাসিভ ভয়েসের প্যাসিভ ভয়েসের করতে করতে হলে অ্যাক্টিভ ভয়েসের যেই যে অবজেক্ট রয়েছে এটা কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সাবজেক্ট হয়ে যাবে। তাহলে সাবজেক্ট সাবজেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে your father first দিয়ে শুরু হয়ে গেল, তারপরে ইউর ফাদারের পরে কিন্তু উইল বসে যাবে, ঠিক আছে, উইল বসে গেল। আচ্ছা, তারপরে কিন্তু একটা নিয়ম অনুযায়ী বি বসবে, বি বসে গেছে। এখানকার প্রিন্সিপাল ভার্ব যে রয়েছে হেল্প, হেল্পের ভি থ্রি ফর্ম হয় হেল্পড, তাই হেল্প বসে গেছে, বাই একটা প্রিপোজিশন বসে গেছে, তারপরে আই থাকলে মি হবে, ঠিক আছে। এই যে প্রোনাউনটা কীরকম থাকলে কীরকম চেঞ্জ হতে পারে তার জন্য কিন্তু তোমরা ভয়েসের প্রথম যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা তোমরা দেখো, দিলে বুঝতে পারবে যে কোন প্রোনাউনের ক্ষেত্রে কোনটা কোনটা ব্যবহার করা হয়। কিন্তু এখানে যদি নাউন থাকতো তাহলে নাউন কিন্তু এখানে একইভাবে বসতো, ঠিক আছে। শুধুমাত্র প্রোনাউনের ক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ হবে, ঠিক আছে। এখানে যা থাকবে এখানে তাই চেঞ্জ হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, কমলবাবু ছেলেদের উপদেশ দেবেন, তাহলে কমলবাবু will advise the boys, ঠিক আছে। তাহলে একইভাবে এবার তোমরা আশা করি বুঝে গেছো, তোমরা খুব সহজেই করতে পারবে। তাহলে করো, the boys will, তারপর বি বসে গেছে, অ্যাডভাইস হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তার ভি থ্রি ফর্ম হচ্ছে অ্যাডভাইসড বসে গেছে, বাই বসে গেছে। দেখো কমলবাবু যেহেতু এখানে নাউন, তাহলে নাউন কিন্তু এখানে চেঞ্জ হয়নি, নাউন কিন্তু যাই ছিল তাই বসে গেছে, ঠিক আছে। তাহলে the boys will be advised by Kamalbabu. Next দেখো, ছাত্ররা অঙ্কগুলি করবে, তাহলে the students will do the sums. Sums মানে হচ্ছে অঙ্ক, সাম মানে অঙ্ক, সামস কেন করা হয়েছে, অঙ্কগুলি বলা হয়েছে, তাই এখানে প্লুরাল ফর্ম হয়েছে, যার কারণে এখানে সামস বলা হয়েছে, ঠিক আছে। তো দেখো the sums will be done, আচ্ছা ডুর ভি থ্রি ফর্ম হচ্ছে ডান, ঠিক আছে, ডুর ভি থ্রি ফর্ম হচ্ছে ডান, তাহলে the sums will be done by the students, ঠিক আছে। আবার দেখো তারা বাড়িটি তৈরি করবে, আচ্ছা they will build the house, ঠিক আছে, বিল্ড মানে নির্মাণ করা বা তৈরি করা, এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে। তাহলে they will, will shall বা উইল থাকলে যেহেতু ভবিষ্যৎ বোঝায় তাই এখানে তাই এখানে দের পরে উইল বসে গেছে, তাহলে they will build the house, তাহলে হাউসটা হচ্ছে অবজেক্ট, প্যাসিভ ভয়েসের হবে সাবজেক্ট, তাই হাউসটা এখানে চলে এসছে। তারপরে উইল এখানে বসবে, তারপরে নিয়ম অনুযায়ী বি বসে যাবে, তারপরে বিল্টের ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিল্ড, তাহলে এখানে এখানে ডি রয়েছে, এখানে টি রয়েছে, তাহলে বিল্ড আর বিল্ড, ঠিক আছে। তারপরে বসছে বাই, তারপরে বসছে দে থাকলে দেম হবে, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে লং সেন্টেন্স দেখো, ভবিষ্যতে সৌরভ ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিতে দিতে পারে, ঠিক আছে। তাহলে এখানে ভালো করে দেখো, এখানে কিন্তু শ্যাল বা উইলের বদলে এখানে কিন্তু একটা সম্ভাবনা অর্থ বোঝাচ্ছে, সম্ভাবনা, ঠিক আছে। এই যে পারেটা, এটা কিন্তু শ্যাল বা উইল উইলের মতন কিন্তু নয়, খানিকটা এটা নেতৃত্ব দিতে পারে মানে তার সম্ভাবনা আছে, এরকম একটা অর্থ। তাহলে এরকম একটা অর্থে কিন্তু আমাদের মে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে ট্রান্সলেশন করা যাক। তাহলে সৌরভ ভারত ভবিষ্যতে সৌরভ ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিতে পারে, তাহলে সৌরভ পারে, তাহলে সৌরভ মে, লিড মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া, ঠিক আছে, পরিচালনা করা। তাহলে Sourav may lead the Indian cricket team, তাহলে ইন্ডিয়ান ক্রিকেট টিম মানে হচ্ছে ভারতীয় ক্রিকেট দল, ইন ফিউচার, ইন ফিউচার মানে ভবিষ্যতে। দেখো ট্রান্সলেশনটা কত কত সহজে খুব সুন্দর করে হয়ে গেল, তাই না? তাহলে Sourav may lead the Indian cricket team in future. তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে। এবার দেখো, তাহলে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হচ্ছে সৌরভ আর অবজেক্ট হচ্ছে the Indian cricket team, ঠিক আছে। এবারে দেখো, আমরা যখন ভয়েস চেঞ্জ করবো তাহলে ইন্ডিয়ান ক্রিকেট ক্রিকেট টিমটাকে তোমরা আগে সাবজেক্ট করো, তাহলে the Indian cricket team, দেখো ইন্ডিয়ান ক্রিকেট টিম করে দেওয়া হয়েছে। তারপরে মে যা ছিল মে হবে, তারপরে নিয়ম অনুযায়ী একটা বি বসে বি বসছে, লিড, লিডের ভি থ্রি ফর্ম হচ্ছে লেড, ঠিক আছে, লেড বসে গেছে। তারপরে একটা বাই বসে গেছে, তারপরে হচ্ছে সৌরভ, সৌরভ থাকলো এখানে সাবজেক্ট, আর এখানে প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়ে গেছে, বাকিটা থাকলো ইন ফিউচারটা তারপরে করে দেওয়া হয়েছে। তাহলে দাঁড়ালো ব্যাপারটা এরকম, the Indian cricket team may be lead by Sourav in future, ঠিক আছে। খুব সহজে তোমরা ভয়েস করতে পারলে। তোমরা এই যে বাংলাগুলো দেওয়া আছে তোমরা কিন্তু একটা খাতাতে তুলে নাও, তুলে নিয়ে কিন্তু নিজের মতন করে করার চেষ্টা করো যেভাবে বোঝালাম, তারপরে কিন্তু তোমরা নিজে এই ভিডিওর সঙ্গে মিলিয়ে নিও, তোমরা কতটা উপকৃত হলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে। দেখো শ্রাবণী একটি ব্যাগ কিনবে, তাহলে শ্রাবণী, শ্রাবণী বসিয়ে দেওয়া হয়েছে কিনবে, will buy, by মানে কেনা, তাহলে Shrabani will buy a bag, ঠিক আছে। দেখো প্যাসিভ ভয়েস করবো, তাহলে a bag will be bought, বাইটা হচ্ছে ভি ওয়ান ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম, তার ভি থ্রি ফর্ম হচ্ছে বট, তাহলে বাই থাকলে বট হবে, তাহলে a bag will be bought by Shrabani, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। তাহলে ফিউচার ইনডিফিনাইট টেন্স অর্থাৎ সাধারণ ফিউচার টেন্স, অর্থাৎ সাধারণ ভবিষ্যৎকাল যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট টেন্স, যেক্ষেত্রে আমাদের সাবজেক্ট বসে, তারপরে শ্যাল কিংবা উইল বসে, তারপরে ভার্ব বসে, তারপরে হচ্ছে বাদবাকি অংশটার বসে। তাই এক্ষেত্রে কিন্তু আমাদের ফিউচার ইনডিফিনাইট টেন্সের টেন্স শিখলাম, সাথে সাথে কিন্তু তারপরে ভয়েসটা আমরা শিখলাম, ঠিক আছে। এরপরে চলো ফিউচার পারফেক্ট টেন্স, এবং এই বই বই নিয়ম অনুযায়ী দেখতে পাচ্ছ ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা কিন্তু এখন বর্তমানে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, অপ্রচলিত বলে এখানে কিন্তু রাখা হয়নি। এবারে দেখো ফিউচার পারফেক্ট টেন্সটা এবারে এই বই থেকে শেখার চেষ্টা করব। এক্ষেত্রে গঠনটা কি, দেখো গঠনটা একটু মিলিয়ে নাও। গঠনটা এখানে বলা হচ্ছে যে অবজেক্টটি সাবজেক্ট হয়ে বসবে, তারপরে অবজেক্ট অনুযায়ী শ্যাল have been বা will have been বসবে, ঠিক আছে। দেখো আগেরটা ছিল শুধু শ্যাল have বা will have, sorry আগেরটা ছিল শ্যাল বি বা will be ছিল, এবারে এখানে শুধু এখানে কিন্তু রয়েছে শ্যাল have been বা will have been, ঠিক আছে। আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ফর্ম বসবে, তারপরে বসবে বাই প্রিপোজিশন, তারপরে বাকি অংশটি বসবে, ঠিক আছে। সাধারণ ফিউচার ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে কী হয়, শুধুমাত্র শ্যাল বসে, ঠিক আছে। আর পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কী হবে, শ্যাল have বসবে বা will have বসবে, ঠিক আছে। কিন্তু ভয়েসের ক্ষেত্রে যেটা আগে শেখালাম সেক্ষেত্রে শ্যালের পরে বি বসে যাবে, আর যেহেতু এটা পাস্ট ফিউচার পারফেক্ট টেন্স সেক্ষেত্রে এখানে কিন্তু শ্যাল হ্যাভের পরে একটা বিন বসবে, শ্যাল have been বা will have been, ঠিক আছে। আশা করি এই যে গঠনটা এটা তোমরা বুঝতে পারলে। এবার দেখো এখান থেকে এই গঠনটাকে কাজে লাগিয়ে সুন্দরভাবে ফিউচার পারফেক্ট টেন্সের ভয়েস করা হয়েছে। দেখো ফিউচার পারফেক্ট টেন্সের একটা এক্সাম্পল দেখো, যে এতক্ষণে তিনি ঘটনাটি জেনে থাকবেন, অর্থাৎ এই এটা কি, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু কাজ হয়ে থাকবে, ঠিক আছে। এরকম এরকম একটা বোঝাতে বোঝা বোঝালে কিন্তু সেক্ষেত্রে ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়। কোনো একটা কাজ হবে এরকম একটা ক্ষেত্রে কিন্তু ফিউচার ইনডিফিনাইট টেন্স এটা আগে বললাম, কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স কি না কোনো একটা সময়ের মধ্যে ওই কাজটা হয়ে থাকবে, এরকম একটা এরকম একটা ঘটনার ক্ষেত্রে কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে দেখো এতক্ষণ তিনি ঘটনাটি জেনে থাকবেন, তাহলে সেন্টেন্স সিম্পল সেন্টেন্স ট্রান্সলেশন করা হোক, তাহলে he will have known, known মানে জানা, ঠিক আছে, নো মানে জানা, নো এর ভাড় ভি থ্রি ফর্ম হচ্ছে নোন, তাহলে he will know have known the incident by this time, incident মানে হচ্ছে ঘটনা, বাই this time মানে হচ্ছে এই সময়ের মধ্যে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে যে এটা ট্রান্সলেশন করা হলো ফিউচার পারফেক্ট টেন্স অনুযায়ী। এবারে দেখো ভয়েস করা হচ্ছে, তাহলে ভয়েসটা করতে হলে কী করতে হবে, প্রথমে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট আর প্যাসিভ ভয়েস অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট বের করে নাও। তাহলে সাবজেক্ট হচ্ছে হি আর অবজেক্ট হচ্ছে the incident, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে দুটো বের করে ফেললাম, তাহলে এবার এবার প্যাসিভ ভয়েস করতে যখন যাবো তাহলে ইনসিডেন্টটা সাবজেক্ট করে ফেলবো, তাই the incident করে ফেলা হলো, তারপরে উইল করে ফেলা হলো, হ্যাভ যা আছে তাই থাকলো, এরপরে নিয়ম অনুযায়ী একটা বিন বসবে তাই বিন বসে গেল, ভি থ্রি ফর্ম তো অলরেডি করা আছে এখান, তাই এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। কিন্তু মনে রাখবে নোনের পরে কিন্তু কখনোই বাই হয় না, সবসময় যেন টু হয়, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে ব্যতিক্রমী একটা, অর্থাৎ নো কিংবা নোনের ক্ষেত্রে কিন্তু কখনোই পরে কিন্তু বাই হয় না, বাই প্রিপোজিশনটা বসে না, বসে টু, তাই টু বসে গেছে। তারপরে হি থাকলে হিম হয়ে যাবে, ঠিক আছে, এইটুকু করে ফেললে। তারপরে বাকিটা কিন্তু যা আছে তাই করে দেওয়া হলো by dash by this time, ঠিক আছে। খুব সহজে আশা করি বুঝতে পারলে। তারপরে দেখো অনির্বাণ এতক্ষণে উপন্যাসটি পড়ে থাকবে, তাহলে Anirban will have will have read the novel by this time, ঠিক আছে। তাহলে Anirban will have read the novel by this time, তাহলে এটাও করো। তাহলে অনির্বাণ এখানে একটা সাবজেক্ট আর এটা হচ্ছে the novel, ঠিক আছে, নভেলটা হচ্ছে অবজেক্ট, তাহলে নভেলটা সাবজেক্ট করা হোক, তাহলে the novel, তাহলে will have been করা হয়েছে, রিডের ভি থ্রি ফর্ম রিড করা হয়েছে, তারপরে বাই অনির্বাণ, বাই যেহেতু নাউন আছে তাই নাউন যা ছিল তাই হয়ে গেছে, আর বাই this time পরে বসে গেছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে, একে একে সমস্তগুলো খুব সহজে তোমরা করতে পারবে, ঠিক আছে। দেখো তারপরে দেখো রাকেশ ঘুড়ি উড়িয়ে থাকবে, তাহলে Rakesh will have flown a kite, ঠিক আছে, Rakesh will have flown a kite, তাহলে রাকেশ হচ্ছে সাবজেক্ট আর কাইট হচ্ছে অবজেক্ট, তাহলে কাইটটা সাবজেক্ট করো, তাহলে কাইট এ কাইট করা হয়েছে, তাহলে will have been, will have ফিউচার পারফেক্ট টেন্স, আর বিনটা হচ্ছে ভয়েস চেঞ্জের জন্য বসে গেছে, ঠিক আছে। আর ফ্লোনটা তো ভি থ্রি অলরেডি আছে, তাই ফ্লোন এখানে করা হয়েছে বাই রাকেশ, যা ছিল তাই হয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের যে ফিউচার টেন্সের উপরে যে ভয়েসটা রয়েছে, অর্থাৎ দুটো ভয়েস এখানে করা হয়েছে, ফিউচার ইনডিফিনাইট টেন্স এবং ফিউচার পারফেক্ট টেন্স, সেটার উপরে কিন্তু ক্লাসটা আমাদের আজকের মতন কমপ্লিট হলো, ঠিক আছে। ভয়েসের উপরে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে তোমরা একে একে সব সবাই দেখো। আশা করি তোমাদের কাছে ভয়েস নিয়ে কোনো কিছু আর ভীতির কারণ থাকবে না। তোমরা যেখানেই যা যেখানেই যা ভয়েস করতে দেওয়া হবে বা কাজে লাগবে, তোমরা কিন্তু খুব সহজেই ভয়েস করতে পারবে, ঠিক আছে। তোমাদের ভিডিওগুলো কতটা উপকার উপকারে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কেউ কেউ জানাচ্ছ তোমাদের অনেক অনেক উপকারে লাগছে, তোমরা কেউ কেউ এক্সারসাইজ করে দেওয়ার জন্য তোমরা বলেছো, অবশ্যই এক্সারসাইজের ভিডিও পরপর করে আসবে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। যারা যারা নতুন দেখলে আজকে ফার্স্ট টাইম দেখছো তাদেরকে অনুরোধ করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের এরকম হেল্পফুল ভিডিও খুব কাজে লাগে এবং খুব গ্রামারটা খুব সহজেই তোমাদের মতন করেই বুঝতে পারো এবং এগিয়ে যেতে পারো, ঠিক আছে। ভয়েসের আরও কয়েকটা ভিডিও আসবে, অর্থাৎ পুরো ভয়েসটাকে কমপ্লিট করার জন্য এই বইতে যত রকম ক্যাটাগরি রয়েছে সমস্ত ক্যাটাগরির উপর ভয়েস করা হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে দেখতে থাকো এই ভিডিওটা, ঠিক আছে। পরপর এই ক্লাসগুলো দেখতে থাকো, প্রতিদিন প্রতিদিন সন্ধ্যা ছটার সময় আমাদের ক্লাস এখানে আসছে, তোমরা সবাই অবশ্যই ভিডিওটা দেখে লাইক এবং কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে।